কি ব্যাপার ভাই মারাবা বেশি ভালোবাসি মানে আগের লাইন জানে বুঝছেন আল্লার ভালো বাসা পেতে হলে মানুষকে ভালো প্রাণটা খুলে অবহেল করু না ভুলে আল্লাহর ভালোবাসা বলেন আল্লাহর ভালোবাসা পেতে হলে মানুষকে ভালোবাসো প্রাণটা খুলে ঠিক না বে আরো আওয়াজ দিয়ে বলতে হবে ঠিক না ঠেক মানুষকে আল্লাহ আপনাকে আল্লাহ আপনাকে ভালোবাসবে রাসুল্লাহ কে আল্লা আরশে আজিমে নিয়ে গেছেন ঠিক না বে ঠিক কেন কে আল্লাহ একটু দেখবে সুহান আল্লাহকে আবারও বাড়িতে বলবেন রাসুল উল্লাহ কে আরো সে আজিমে নিয়ে গেছে আল্লাহ কেন জোরে বলেন না কেন একটু সামনাসামনি দেখবে কেন রাসূলুল্লাহ মানুষকে নিজের চাইতে বেশি ভালোবাসতেন ঠিক না বেঠিক যখন রাসুল্লাহ নবীনা তখন রাসুল্লাহ মক্কার অলিতে গলিতে হেটে হেটে এই কথাটা বলতেন কে আসো বিধবা যার ঘরে খাবার নাই আমি মোহাম্মদকে বলো আমি তার ঘরে খাবার পৌঁছে দেব কে আসো অসুস্থ রুগী আমি মোহাম্মদকে আওয়াজ দাও আমি তার সেবা শুশ্রূষা করবো বলেন না আল্লাহ আকবার রাসূল উল্লাহকে মা খাদিজা তিন দিন খুঁজতে পায় না খুঁজতে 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 এক জায়গায় যে পাইছে সেই জায়গার নামটা বলেন তো গা রেহেরা জোরে বলেন না হীরা গোহাই যে পাইছে যে পাইছে কোন অবস্থায় রাসুল্লাহ সেদ্ধারত অবস্থায় এই তিন বাজান দুই বাজান রেনে আমি একসাথে গেছি আল্লাহ আকবার বলেন না আল্লাহ আকবার আমরা উঠতে উঠতে আমাদের ভিডিওটা আপনারা দেখছেন আমরা পানি নিয়ে উঠছি গলা শুকাই গেছি আল্লাহ আকবর রাসূলুল্লাহ কোন ভাবে ওই জায়গায় উঠতেন কিভাবে থাকতেন আমার বুঝি আসে নাই যারা এখানে গিয়েছেন তারা ছাড়া এরা কেউ বুঝবে না এটা শুধু আওয়াজ দিয়ে কথা বলে এটা বোঝানোর কোনো সিস্টেম নাই আল্লাহ আকবার যে পাইছেন রাসূলুল্লাহ শেষ দেয় মুখ দিয়ে একটা আওয়াজ বের হচ্ছে রব্বি হাবলি উম্মতি রব্বি হাবলি উম্মতি হে প্রভু আমার উম্মতদেরকে তুমি মাফ করে দাও আল্লাহ আকবার এখানে কি পেয়েছি মানুষের উপরে রাসুলের ভালোবাসা পেয়েছি ঠিক না বে ঠিক তায়েফে গিয়েছেন রাসুলকে মেরে রক্তাক্ত করে ফেলেছে রক্তে জুতা মোবারক আটকে গিয়েছে জিবরাইল আসছে এ রাসুল আল্লাহ আপনি একবার হুকুম দেন দুই পাশের পাহাড় দিয়ে আমি চাপা দিয়ে একদম সবাইকে ধ্বংস করে দেব আল্লাহ আমাকে পাঠাইছে আল্লাহ আকবার বলেন না রাসুল্লাহ বললেন তারা বোঝে না এদের সন্তানটা বুঝবে জোরে বলেন আল্লাহ আকবার কি পাওয়া গেল মানুষকে ভালোবাসা কেয়ামতের দিবসে রাসূলুল্লাহকে কোথায় পাওয়া যাবে শেষ দায় কি বলতেছেন রব্বি হাবলি উন্মতি আল্লাহ আকবার বলেন মা খাদিজাকে যখন বিয়ে করে রাসুল্লাহ তখন মা খাদিজা ধনী ছিল না গরিব ছিল বিয়ে করার কিছুদিন পরে মা খাদিজা ধনী ছিল না আবার গরিব হয়ে গেছে টাকাগুলো কোথায় গেছে এতিম অসহায় দুস্থদেরকে খাওয়াইছেন ঠিক না বে আমি সেদিন গাজীপুরে বলেছি আমার মিডিয়ার ভাইরা দেখেছিল রাসুলুল্লাহ বলেছেন আমার উন্মতের মধ্যে যারা এতিমের মাথায় হাত দিবে এতিমকে ভালোবাসবে এই দুইটা কাজ যারা করবে স্বয়ং আল্লাহ রব্বুল আলমিন তার পাশে এসে দাঁড়িয়ে যায় চিৎকার মেরে বলেন আল্লাহ আকবর আল্লাহ যদি আপনার পাশে এসে দাঁড়ায় কাশেম পাশে এসে দাঁড়ায় রমজান বাড়ির পাশ পাশে এসে দাঁড়ায় এই বাড়ির পাশে এসে দাঁড়ায় মিডিয়ার ভাইদের পাশে এসে দাঁড়ায় তাহলে ওই মিডিয়ার ভাইয়ের জন্য আর কোন কিছু দুনিয়ার লাগবে আওয়াজ দিয়ে বলতে হবে লাগবে আমি আল্লাহকে চাই আমার পাশে আমি আমার আল্লাহকে আমার পাশে পেয়েছি আমার এই বাজানের একটা আমি গুণ দেখেছি তাশরিফের ও গরিব মানুষ দেখলেই অস্থির হয়ে যায় তাদেরকে কিছু দেওয়ার জন্য বলেন আল্লাহ আকবার আমি আমার মৃত্যু পর্যন্ত একটা কাজ ভালোভাবে করতে চাই সেটা হলো যে আমার মুখের খাবার আমি এতিমদেরকে খাওয়াতে চাই খাওয়াতে চাই খাওয়াতে চাই আপনাদের শুধু দোয়া চাই এখন এইখানে যে কথাটা লেখছে যে সুপরামর্শে পরিচালিত হ্যাঁ আমি বলছি যে এতটুকু হতে পারে যে আমার পরামর্শে পরিচালিত আপনাদের আউলিয়াবাদ বাজার চিনেন আউলিয়াবাদ বাজারে আত্মা আত্তা ইন্টারন্যাশনাল মাদ্রাসা নামে একটি মাদ্রাসা হয়েছে এই মাদ্রাসায় মাসে একবার আমি আর রায়হান এখন আসি রায়হান কিরাত শিখায় গজল শিখায় আমি বাচ্চাদেরকে একটু কথা বলি তবে এই সুপরামর্শ দেওয়ার জন্য আমার একটা বক্তব্য আবুল কাশেম ভাই আর এই পিছনে যে মোহতামিম তাদের এখন এই জায়গায় এই জনসমুদ্রে অদা করতে হবে করবেন করবেন ভাই আসেন এখানে আসেন আমার পিছিয়ে আসেন ওয়াদাটা হলো আমি আমার ছাত্রদেরকে আমি শারীরিক শাসন মুক্ত মানসিক মুক্ত আমি মাদ্রাসা চাই যেখানে মারামারি থাকবে না যেখানে বাচ্চারা এই মহতামিম সাহেবের কোলে এসে উঠবে যেখানে বাচ্চারা এসে দৌড়ায় বাড়ি থেকে এসে মহতামিমকে চুমু খাবে মুখে কপালে চুমু খাবে আমি সেরকম মাদ্রাসা চাই যদি এরকম তারা চালাতে চায় তাহলে আমার সুপার আমার এখানে থাকবে আমার বাজান দুই বাজান আমরা এখানে আসবো আমি আউলিয়াবাদে আসলে আমি চেষ্টা করব গাড়ি দিয়ে এখানে ঘুরলে দিয়ে যেতে এখন আপনারা বলেন আমার হাতে হাত দিয়ে যে শারীরিক শাসন মানসিক ভয় এই মাদ্রাসায় থাকবে না জোরে বলেন আমিন আরও জোরে বলেন আমিন আপনারা সবাই বলেন আমিন আমি লজিক্যাল একটা বিষয় বলি মিডিয়ার ভাইরা ভালো করে এটা প্রচার করবেন সারা বাংলাদেশে প্রচার করবেন রাসুল্লাহ তেষট্টি বছর আর জীবনে উনি লক্ষাধিক মানুষকে এই কোরআন শিখিয়েছেন ঠিক না মানুষকে দিয়ে যে রাসুল্লাহ একজন মানুষকে ধমকের সুরে কথা বলেছেন পৃথিবীর কোন মানুষ দেখাতে পারবে আল্লাহর একটা বক্তব্য আছে এই বিষয়ে বলেন তো সবাই একদম সুস্পষ্ট ভাবে বললাম মিং সৌতিক বলেন তো সবাই এই শব্দটার অর্থ হলো আল্লাহ বলেন তোমরা কণ্ঠস্বর নিচু করে কথা বলো কণ্ঠস্বর আপনারা শুনে আশ্চর্য হবেন আমার যে মাদ্রাসাটা আর রাইহান ইন্টারন্যাশনাল মাদ্রাসা বয়স মাত্র চার বছর ছাত্র আড়াই হাজার ছাত্র কত এটা কম না বেশি আর একটু জোরে বলতে হবে কম না বেশি একটা গুণে শুধু আমি শারীরিক শাসন আর মানুষের ভয়কে আমি উঠাই দিয়েছি আমার মাদ্রাসা থেকে আমি চাই বাংলাদেশের কমই মাদ্রাসাগুলো এবং আলিয়া মাদ্রাসাগুলো শারীরিক শাসনমুক্ত মানসিক ভয়মুক্ত হয়ে যায় বলেন আমিন আরো জোরে বলেন আমিন যদি এই আমলের মধ্যে আমরা একবার চলে আসতে পারি বাংলাদেশের কোন স্কুলে আর ছাত্র যাবে খালি ভয় দেখায় খালি ভয় দেখায় শয়তান শুধু ভয় দেখায় মাদ্রাসায় যাবি যেই বিটেন পিটে ঠিক না বেঠিক আরো জোরে বলেন ঠিক না বেঠিক এই ভয়কে তুলে দিতে চাই আমরা ভয় নাই আমাদের কাছে শুধু আসেন আপনারা আমি আজকে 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 গতকাল ইন্ডিয়া থেকে পাঁচজন মানুষ আসছে একটা সন্তান কিনে আমার কাছে যে হুজুর আমরা দেখেছি আপনার ভালোবাসা এই ভালোবাসা দেখে আসছি আমার সন্তানটাকে আপনি একটু মানুষ করে দিবেন উনিশ নাম্বার এটা ইন্ডিয়া থেকে উনিশজন ছাত্র আমার মাদ্রাসায় ভর্তি হয়েছে বলেন আল্লাহ আকবর আরও জোরে বলেন আল্লাহ আকবার আপনাদের ছোট্ট একটা অর্থনৈতিক বিষয় দেখাই এই যারা এই যে ফ্যাসিস্ট হয় যারা এই যে রাজনীতি করে এরা দেশের বলে না এরা খুব দেশের বড় এরা ওই কি বলে দেশের দেশপ্রেমিক বলে না প্রকৃত দেশপ্রেমিক হলো আমি প্রকৃত দেশপ্রেমী খোলে হুজুর রায় আমার বাজান প্রকৃত দেশপ্রেমী আল্লাহ মামুনুল হক ঠিক না বেচেক আরো জোরে বলে ঠিক না বেচেক আমাদের জামাতের দুইজন মন্ত্রী ছিল পাঁচ বছর সরকার একদম এরকম সুই বলে এরকম বেছে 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 পাঁচ বছরে তাদের একটা দুর্নীতি খুঁজে বার করতে পারে না বলে না বলে না ঠিক খালি হুজুরদের বসান চান্দাবাজি বন্ধ হয়ে যাবে খালি হুজুরদের বাসান এই দেশ থেকে দুর্নীতি উঠে যাবে চান্দা সিন্ডিকেট দুর্নীতি বন্ধ হলে মাত্র পাঁচ বছরের মধ্যে এই দেশ সিঙ্গাপুর হয়ে যাবে জোরে বলেন ঠিক না বাঠেক আমার নবীজি যখন দুনিয়ায় এসে আসেন তখন দুনিয়াকে বলা হতো আইয়ামে জাহিলিয়াত ঠিক না বাঠেক বর্বরতার যুগ একজন মানুষের উত্তম আচরণে একজন মানুষের ভালো ব্যবহারে একজন মানুষের ভালো কথায় ওই দুনিয়াকে বলা হতো খয়রুল কুরুন ঠিক না খয়রুল কুরুন আপনারা বুঝেন মানে স্বর্ণ যুগ ওই যুগ পৃথিবীতে কখনো আসে নাই হ্যাঁ আর কখনো আসবে এমন যুগ গড়েছিলেন রাসুল উত্তম আচরণ দিয়ে দুর্নীতিমুক্ত চাঁদাবাস মুক্ত সিন্ডিকেট মুক্ত সমাজ ব্যবস্থা করে এই সমাজ ব্যবস্থা এই দেশে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আলমা করতে পারে ঠিক আমরা সেই কথা বলছি আমি সেটা করতে হলে আমাদের মাদ্রাসাগুলো শারীরিক শাসন মুক্ত মানসিক ভয় মুক্ত একটা আদর্শিক শিক্ষা প্রতিষ্ঠান করতে হবে যদি আমার কথার সাথে তার একমত হয়েছে যদি আগামী দুইটা মাস চালায় এই ঘরে ছাত্র জায়গা দেওয়ার মতো জায়গা থাকবে না ঠিক না ব্যাঠেক যদি সেটা থাকে আমার কাশেম ভাই আমার কাছে গিয়েছিল উনি কান্না করে দিয়েছে আমার কাছে ওনার মাদ্রাসায় দেড়শো ছাত্র ছিল এই দেড়শো ছাত্রর একশো ছাত্র আগের যে মহতামিম সে গেছে না বলেন না এরকম হুজুরও আমরা চাই না যে হুজুরকে আমি রাখবো মাদ্রাসায় শিক্ষক হিসেবে সে ছয় মাস থেকে আমার মাদ্রাসার ছাত্র লই লইবে চলে যাব এমন হুজুর আমরা চাই না আমি ওই হুজুরকে বলছি যে হুজুর আপনিও কিরকম করবেন কিনা আগে সেটা বলেন বলছি না হুজুর পরে উনি বলছে যে হুজুর আমি করব না আমি ওনাকে কিছু লজিক বলেছি যেই লজিকগুলো উনি যদি আর শোনে আপনারা আমার অফিসে যাবেন যেখানে ওলামা যারা আছেন আপনাদের এখানে যদি কোনো এতিম থাকে যাদের পিতা মাতা দু মা আমি একদম জনসমুদ্রেই আমার কথাগুলো জনসমুদ্র হয় কথাগুলো আপনাদের যদি কোনো এ এলাকায় এতিম থাকে পিতা মাতা দু মারা গেছে তার আঠারো বছর পর্যন্ত কাপড় চাপড় খাওয়া দাওয়া পড়া লেখা আমি কায়ুমুল্লা আর রায়হানা তশ্রিফ আমরা দায়িত্ব নেব কোনো ধরনের কোনো ই এখানে এবং একজন বড় লোকের ছেলে যা খায় তাই খাওয়াবো ইনশাল্লাহ এবং তার যদি কণ্ঠ আর বেরন থাকে বিশ্ব জয়ী হাফেজ বানায় দেবো ইনশাল্লাহ আরো যারা বলেন ইনশাল্লাহ আমি আর কথা বলতে চাই না আমি বলছিলাম পাঁচ মিনিট একটু বেশি হয়ে গেছে মনে হয় আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আল্লাহ একটু আমি দোয়াটা একটু চেয়ে নিই আমার স্বপ্ন আগামী পাঁচ বছরের মধ্যে পাঁচ হাজার ছাত্র হবে আমার এখানে বলেন নামিন আরও জোরে বলেন নামিন আর একটা স্বপ্ন আমি সেদিন বলেছি আমার এই দুই বাজান নিয়ে আমি শুরু করতেছি একটা বৃদ্ধাশ্রম খুলব আমি সব জায়গায় বৃদ্ধাশ্রম তো মানে হলো একটু খাওয়ায় পড়ায় আমার বৃদ্ধাশ্রমে কোরআন বলেন আল্লাহ আকবার এটা আমি কেন নিয়োগ করেছি বাংলাদেশের অসহায়রা মনে করে আমি অসহায়দের আশ্রয়স্থল এখন এক মাস থেকে প্রায় পনেরো দিন আগে উনি আসছে একান্ন বছর বয়স ওনার পৃথিবীতে কেউ নাই উনি আসছে যে কায়মুল্লা আমার কাছে মনে হয়েছে তুমি আমাকে লালন পালন করতে পারবা আমি ওনাকে আর ফিরাই নাই ওনাকে আমি রেখে দিয়েছি তখন আমার কাছে মনে হলো যেহেতু আমার মা আসছে এরকম বিশজন মাকে আমি রাখতে পারি বাবাকে রাখতে পারি আমি আমি বিশজন মা বাবাকে অলরেডি রাখার ব্যবস্থা আমি করে ফেলতেছি বলেন আল্লাহ আমিন আরো জোরে বলেন আল্লাহ আমিন আমার কাছে একটা গজল শুনতে চেয়েছে গজলটা শুনেই আমরা তার শিবির কাছে চলে যাব গজলটা আমি একটা নাতির আসে গাইতে পারবেন সেটা গাই গাইবো এই যে একজনে কইছি ইনশাল্লাহ গাইবো ভালোবাসার জায়গা মদিনা ভালো লাগার জায়গা মদিনা ভালোবাসার এই পিছনে দাঁড়ানো চারজন ফাস্ট আর সামনে সবাই ফেল রাসুল প্রেমের ভালোবাসায় গান গাইবেন ওই যে মমতাদের ফাইটে যা সেদিন জোরে গাইবেন ঠিক না ঠিক একটু সবাই ঝুলে ঝুলে একটু শুরু করেন আমার মা দেশের সবাই জানি তার সিবির কজন আমাদের তার মিলিয়ন মিলিয়ন মানুষ দেখছে সবাই ঝুলে ঝুলে একটু মহাব্বতে কেমন যেন আমরা মদিনায় চলে গেছি ঠিক না বেঠিক ভালোবাসার জায়গা মদিনা ভালো লাগার জয়গম মদিন ভালো বসর ভালো লাগার জয়গম মদিনা এ তো সুন্দর জায়গা কোথাও দেখি না এত সুন্দর জায়গা কোথাও কুতো না। ছয়াল রব না ভালো লাগার জায়গা মদিনা দ দিন ভালো বসর জয় ভালো লাগার জায়গা মদিনা দিন বলো না ভালো भलो लगर مدینہ मदीन मौरी फे नूर खज़ीना مدینہ स्री फे नूर खज़ीना আশেক সড়া উন্ন বুঝে না ভালো লগর জয়গমদি না ভালো বসার জয়গমদি ভালো লগর জৈগমদি যতই দুরুদ বুড়ি তৃপ্তি মিটে না যতই কেও যুবক বাইরা কনসার্টে যেতে একদম নাচছে ফেলেন সমানে ঠিক না বে ঠিক পিছন থেকে অনেক সময় মোবাইল ধরিয়া কনসার্টের পিছন থেকে মোবাইল ধরে কে কেমন নাচে ওই আবার টিকটকে মাঝে মাঝে দেওয়া যায় যুবকের নাচ কি খুদা এই জায়গা নাচেন না যুবক ভাইরা আসছে বলে খবর আসছে জোরে যুবক ভাই এই জায়গার যুবক ভাইরা আর সামনে যুবক ভাইরা উই কোন যুবক ভাইরা যতই পড়ি তৃপ্তি মিটেন শূন্য দেয় শান্তি থাকে না ভালো লাগার জয়গম না ভালো জায়গা মাদি না ভালো লাগার একদিন কবর যাব কেউ তো যাবে না একদিন কবর কেউ তো যাবে না যাবে আমার মদিনা ভালো লাগার ভালো বসার জায়গা মদিনা ভালো লাগার জায়গা মদিনা আমার জীব হে অনেক বেশি গুন আমার জীব হে অনেক বেশি গুনাম তাই হাবিবের কদম সারব না ভালো লাগার জায়গা মাদি না ভালোবাসার জায়গা মাদি না ভালো লাগার জায়গা মাদি না ভালোবাসার জায়গা মাদি না ভালো লাগার ঠিক না বে ঠিক আমরা যারা এখন উপস্থিত আছি আমার মা আল্লাহ সবাইকে জন্য মাদি একবার যাওয়ার তা দান করে জোরে বলেন আমিন